প্রফেসর ইউনুসের ফাঁদে পড়ে অবশেষে বিএনপি ম্যানেজড হয়ে যাচ্ছে এবং সেটা হবে জামাত ইসলামীর জন্য উইন উইন সিচুয়েশন। দর্শক, প্রফেসর ইউনুস নাসর বান্দা অনর, জুলাই সনদ বাস্তবায়ন করতেই হবে। অন the other hand BNP July সনদকে মনে করে একটা কথিত পলিটিক্যাল দলিল, এটা বাস্তবায়নের কিছু নেই, ওটা বাস্তবায়ন করবে পরবর্তী পার্লামেন্ট। নির্বাচিত পার্লামেন্ট ছাড়া জুলাই সনদ বাস্তবায়নের অধিকার কেউ রাখে না। এটা হচ্ছে বিএনপির ফিলোসফি। অতএব এটা একটা দলিল হিসেবে সাইন থাকবে, পরবর্তী পার্লামেন্ট সেটা 2 বছরের মধ্যে পাশ করবে। এটা হচ্ছে বিএনপির স্ট্যান্স। কিন্তু না, জনগণ এবং ইউনুসের কথা হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, জাস্ট একটা পলিটিক্যাল দলিল না, বাস্তবায়ন। আর জুলাই সনদ বাস্তবায়ন মিন্স সংবিধানে সরাসরি হাত দেওয়া, আর নির্বাচিত সরকার ছাড়া, পার্লামেন্ট ছাড়া সংবিধানে হাত দেওয়া বিএনপি এটা একদম সমর্থন করে না। বিএনপির ফিলোসফি, মৌলিক দর্শন এটি। এ জায়গায় ইউনুস সরকারের সর্বশেষ কিছু সিদ্ধান্ত এসেছে। ইউনুস একটা চমৎকার কৌশল নিচ্ছেন, যার মাধ্যমে ইউনুসের ফাঁদে বিএনপিকে আটকাচ্ছেন। হ্যাঁ, আটকা পড়তে বাধ্য হবে, রাজনীতি টিকতে না হলে একদম ছিটকে পড়বে। দর্শক, সমকাল একটা সুন্দর রিপোর্ট করেছে, দুই দলকে সন্তুষ্ট রেখে জুলাই সনদ বাস্তবায়ন চেষ্টা। দুই দল মানে বিএনপি, জামাত, যদিও এখানে সব দল, এনসিপিও আছে। এখন ভিতরের বিশ্লেষণে পরে আসি, জাস্ট এই লাইনটা আসেন, শিরোনামটা আসেন, দুই দলকে সন্তুষ্ট রেখে জুলাই সনদ বাস্তবায়নের চেষ্টা। এর মানে এখানে যে পয়েন্ট আছে জুলাই সনদ বাস্তবায়ন, এই বাস্তবায়ন জিনিসটাই তো বিএনপির আপত্তি। বিএনপির পয়েন্ট হচ্ছে জাস্ট সাইন, not বাস্তবায়ন। এর মানে বিএনপি যে প্রস্তাব দিচ্ছে ওটা কিছুটা কাছাকাছি রেখে বাস্তবায়ন করে ছাড়বে। এই বাস্তবায়ন শব্দটাই হচ্ছে জনগণের বিজয়, বাস্তবায়ন হবে। আর বিএনপির যে প্রস্তাবনা ওটার কাছাকাছি রাখার চেষ্টা করা হয়েছে। দেখেন মজার ঘটনা, তো যেভাবেই হোক বাস্তবায়ন হলেই জামাত খুশি, জনগণ খুশি, জুলাই টিকবে। আর বাস্তবায়ন হলেই ওটা বিএনপির পরাজয়। বিএনপি আসলে উল্টোপাল্টা রাজনীতি করলে তো পরাজয় হবেই। বিএনপি পরাজয়ের পর বলবে আমরা তো এটাই চেয়েছি। যেমন আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করেছিল বিএনপি, এমনকি আওয়ামী লীগ নিষিদ্ধের আগের দিনও বলেছিল তারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না, ওটা বিএনপির কোনো বিষয় না। কিন্তু নিষিদ্ধ হয়ে যাওয়ার পর বলেছিল যে আমরা তো এটাই চেয়েছি। এরকম জুলাই সনদ বাস্তবায়ন যতই বিএনপি ঠেকানোর চেষ্টা করুক, বাস্তবায়নের পর বলবে যে আমরা এটাই চেয়েছি, বাস্তবায়ন তো হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু বিএনপি যাতে অ্যাটলিস্ট বলতে পারে যে না, আমাদের কথাও তো রাখা হয়েছে, এজন্য বিএনপির কিছু সিস্টেম আনা হয়েছে, বিএনপির কিছু প্রস্তাব এনে একটু আগ বাড়িয়ে এনে বাস্তবায়ন করা হচ্ছে। এইটি হচ্ছে মজা খেলাই যে এটা আসলে বিএনপির মৌলিক যে দর্শন জুলাই সনদের বিরুদ্ধে, ওইটা নিলে এটা বিএনপি ফাঁদে আটকা পড়ছে ইউনূসের। মজার একটা রিপোর্ট দেখবেন দর্শক, আমি বিশ্লেষণ করছি, বড় রিপোর্ট, আমি সংক্ষেপে বিশ্লেষণ করছি। বিএনপি, জামাত ইসলামী, এনসিপি সহ রাজনৈতিক দলগুলোকে সন্তুষ্ট রেখে জুলাই সনদ বাস্তবায়নের পথ বের করার চেষ্টা করছে জাতীয় ঐকমত্য কমিশন। এটা যদি করতে পারে তাহলে ভালো। জুলাই সনদ বাস্তবায়ন করলেই হলো, আপনি যেভাবে পারেন। এর মানে আমরা সংবিধানে জুলাই সনদ দেখতে চাই, জাতীয় নির্বাচনের আগে আমরা বাস্তবায়ন দেখতে চাই, পরবর্তী পার্লামেন্টের মূলা বিশ্বাস করি না, তার আগেই যা করার করতে হবে, এটাই হচ্ছে ফাইনাল। জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হতে হবে। বিশেষজ্ঞ প্যানেল সনদ বাস্তবায়নে দুটি প্যাকেজ প্রস্তাবের পরামর্শ দিয়েছে, যাতে বিএনপি এবং সমমনা দলগুলোর প্রস্তাবের সংবিধান 106 অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টে অভিমত গ্রহণ থাকবে। এখানেও মজার ফাঁদ আছে। 106 অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের অভিমত গ্রহণ করে শেষ পর্যন্ত অভিমতটার ভিতরে যা ঢুকানোর চিন্তা করা হচ্ছে ওইটা আবার জামাতেরটা। তাহলে মজার খেলা না, ওইটাই তো ফাঁদ। ভোটের আগে সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়নের দাবিতে যুগপৎ আন্দোলনে নামা জামাত সহ 7 দলের চাওয়া অনুযায়ী সাংবিধানিক আদেশ জারির মাধ্যমে নির্বাচনের আগেই সংবিধান সংস্কার কার্যকর প্রস্তাবও থাকবে। এনসিপি, 6 দলের গণতন্ত্র মঞ্চ এবং কয়েকটি বাম দলের প্রস্তাবিত গণপরিষদ বা সংবিধান সভাও রাখা হবে। এখন এই গণপরিষদ মানে মূল হচ্ছে বাস্তবায়ন জিনিসটাই বিএনপির পরাজয়। বিএনপি আসলে ওই ধানাই ফানাই করে জুলাই সনদ এড়িয়ে যেতে চায়, ধামাচাপা দিতে চায় এবং জনগণকে জুলাই ভুলিয়ে দিতে চায়। তো জুলাই বাস্তবায়ন হলেই বুঝবেন যে ওখানে বিএনপির পরাজয়। আর এটা উপর উপর বলা লাগবে না, ঘটনা ওই জায়গায় ঘটে যাবে। বিশেষজ্ঞ প্যানেলের সঙ্গে ঐকমত্য কমিশনের ভার্চুয়ালি সভায় এসব আলোচনা হয়েছে বলে জানিয়েছেন সভা সূত্র। বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক মতবিরোধ বিরোধে আটকা থাকা জুলাই সনদ বাস্তবায়নে দুটি প্যাকেজ প্রস্তাবের পরামর্শ দিয়েছে। বৈঠকে অংশ নেওয়া একজন বিশেষজ্ঞ বলেছেন, প্রথম প্যাকেজে সংবিধান আদেশ 106 অনুচ্ছেদের মতামত গ্রহণ এবং গণভোটের পরামর্শ থাকবে। দেখেন, ওই 106 অনুচ্ছেদের মতামত নিয়ে ওই মতামতের ভিতরে গণভোট ঢুকাতে চাইবে, মজা না? এটা তো আর বিএনপি গণভোটে বিশ্বাস করে না, এটা তো তারা বলে দিয়েছে যে গণভোট টনভোট এগুলো ক্ষতিকর। সরাসরি এর বিরুদ্ধে স্থায়ী কমিটি গণভোটের বিরোধিতা করেছে, সন্দেহের চোখে দেখেছে। কিন্তু তারাও 106 বিশ্বাস করে। তো 106-এর মাধ্যমেই তো গণভোট, রাষ্ট্রপতি বলবে গণভোট করেন, সুপ্রিম কোর্ট বলবে গণভোট করেন, সরকার এদিকে যাচ্ছে। সংবিধান আদেশ গণভোটের বিধান রাখা হবে। আদেশ জারির পর 106 অনুচ্ছেদ অনুযায়ী আপিল বিভাগের অভিমত গ্রহণের রাষ্ট্রপতির রেফারেন্স পাঠানো হবে। এই পরামর্শ বিএনপি জামাত দুই দলের জন্য উইন উইন সিচুয়েশন, অর্থাৎ দুই দলের প্রস্তাবে থাকছে। হ্যাঁ, এখানে বাহ্যিকভাবে কাঠামোগতভাবে দুই দলের প্রস্তাবে থাকছে, it's right, কিন্তু এইভাবে বাস্তবায়ন হলেই তো বিএনপি শেষ। ভাই, বিএনপি তো চায় ঠেকাতে, এরা তো জুলাইতে বিশ্বাস করে না, জুলাইয়ের স্টেক হোল্ডার না বিএনপি, ফেক স্টেক হোল্ডার। এই কারণে জুলাই কোশ্চেন গেল, জুলাইয়ের মূল ক্রেডিট দাবি বিএনপি দাবি করে রাজনীতি করতে পারবে না, ওটাকে বিশ্বাস করবে না। বিএনপি ধরা খেয়ে বসে আছে, ডাকসু ডাকসুতে দেখেন না, গকসুতে ভোট পায় একটা ভিভি ক্যান্ডিডেট। সভা সূত্র জানিয়েছে, দ্বিতীয় প্যাকেজে সংসদ নির্বাচনের সঙ্গে গণপরিষদ বা সংবিধান সংস্কার সভার প্রস্তাব করার পরামর্শ দেওয়া হয়েছে। এ পরামর্শ অনুযায়ী আগামী সংসদ নির্বাচনেই গঠিত, মানে ওই আগামী সংসদ নির্বাচনের দিনেই গণভোট অথবা আগামী সংসদ নির্বাচনের দিনেই গণপরিষদ নির্বাচন, যাই হোক। এখন এইভাবে আলাদা গণপরিষদ গঠনেই তো বিএনপি বিশ্বাস করে না, গণভোটও বিশ্বাস করে না, সেগুলোর কোনো একটা না কোনো একটা হবেই। তাহলে বিএনপির স্বপ্ন ধ্বংস হয়ে যাচ্ছে, এটা স্পষ্ট। গণপরিষদ বা সংবিধান সংস্কার সভা, নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ দল, মানে এখানে সংবিধান সংস্কার হচ্ছে, পরিবর্তন হচ্ছে। গণপরিষদ হওয়া মানে নতুন সংবিধান গৃহীত হওয়া, মানে কি কি প্রমাণিত হলো? বিএনপির প্রিয় ৭২ সংবিধান থাকছে না। জুলাই সনদ বাস্তবায়ন হওয়া মানেই বিএনপির প্রিয় ৭২ সংবিধান থাকছে না, আর সেই বাস্তবায়নের দিকে যাচ্ছে নিশ্চিতভাবে। এবং সিস্টেমে বিএনপিকে ফাঁদে আটকাচ্ছে ইউনুস, এবং এখানে আটকা পড়তে বাধ্য। এখন বলবেন যে আমরা বলে দিচ্ছি, আরে ভাই কিছু করার নাই, এই ফাঁদে ইচ্ছাকৃতভাবে আটকা পড়তে বাধ্য, নইলে আমসালা সব যাবে। ফাঁদে আটকা পড়লে হয়তো বা আম পাবে, আর ফাঁদে আটকা না পড়লে আম সালা সব যাবে। এক নির্দিষ্ট সময়ের মধ্যে জুলাই সনদ গৃহীত হওয়ার সঙ্গে সঙ্গে গণপরিষদ বা সংবিধান সংস্কার সভা সক্রিয়ভাবে ৫ বছর মেয়াদী সংসদে রূপান্তরিত হবে। <laughs> মানে ওই যে সংসদরা করবে, আর সংসদ, আরে ভাই বিএনপি কি সংসদে জিতবে? জিতবে না। তাহলে ওই আর জিতলেও সংসদের আগেই গণপরিষদ আগে সংবিধান সংশোধন করবে, তারপরে হচ্ছে সংবিধান ঠিক করো, তারপরে পার্লামেন্টে বসো। কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, রাজনৈতিক দলগুলোর মতে সনদের যেসব বাস্তবায়ন পদ্ধতি এসেছে সেগুলো আলোচনা করা হয়েছে। তো এখানে বিশেষজ্ঞরা সবাই এমন, মানে বিশেষজ্ঞদের মতামত বা চূড়ান্ত কথা এটাই, যেভাবে হোক বাস্তবায়ন করতে হবে। আর বিএনপির দর্শন হচ্ছে যেভাবে হোক ঠেকাতে হবে, তাহলে বিএনপি ধরা খাচ্ছে, আর বাস্তবায়ন হয় জামাতের উইন।